আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দুবাই নিয়ে অনেক বড় একটি গুড নিউজ দেবেন ইনশাআল্লাহ। আপনারা সকলেই হয়তোবা অনেক নিউজ দেখেছেন যে বর্তমানে দুবাইয়ের ভিসার অনেক বড় একটা আপডেট চলে আসছে এবং দুবাইয়ের ভিসা খুলে দেওয়া, নতুন করে দুবাইয়ের ভিসা পাওয়া, এরকমের অনেক আশ্বাস আমরা পাচ্ছি। এই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত কিছু কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, আপনারা বর্তমানে আমাদের মাধ্যমে দুবাই, সৌদি, চায়না, মিশর এবং লাওস, মিডল ইস্টের ভিতরে এবং এশিয়ার ভিতরে এই দেশগুলোতে যেতে পারবেন স্বল্প সময় স্বল্প খরচে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে এই দেশগুলোতে পৌঁছে দিতে পারব। বর্তমানে দুবার যে আপডেট আছে, প্রথমত হচ্ছে অনেকে ইন্টারভিউ দিয়েছিলেন দীর্ঘদিন আগে, কারো 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস হয়ে গেছে ইন্টারভিউ দিয়েছেন, ভিসা পাননি ট্রান্সগার্ড কোম্পানিতে। তাদের জন্য অনেক বড় একটি সুখবর। ঈদের আগেই সুখবরটি আসার কথা ছিল, তবে যে কোনো কারণবশত সুখবরটি আপনাদের জন্য ঈদের পর চলে আসছে। আপনারা ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে ভিসা পেতে যাচ্ছেন ট্রান্সগার্ড কোম্পানির যারা helper, cleaner, mason, steel fixer, electrician এই রিলেটেড কাজগুলোর জন্য ইন্টারভিউ দিয়েছিলেন, তাদের জন্য অনেক বড় একটি সুখবর। আপনারা খুব দ্রুত সময় ট্রান্সগার্ড কোম্পানির ভিসা পেতে যাচ্ছেন ইনশাল্লাহ। আপনারা যারা দুবাইতে নতুন করে যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলব। আপনারা যদি দুবাইতে যেতে চান, প্রথমত হচ্ছে আপনাদের এখন একটা সময় নির্ধারণ করতে হবে। কারণ হচ্ছে দুবাইতে বর্তমানে যে জটিলতা চলছে সেই জটিলতা হচ্ছে আমাদের বাঙালিদের জন্যই। কারণ বাঙালিরা বিভিন্ন ফেক ডকুমেন্টস দিয়ে ভিসা করতে গিয়ে ভিসার জটিলতা তৈরি করে দিয়েছে, যেই কারণে বাংলাদেশিদের জন্য দুবাইয়ের বিভিন্ন প্রকারের ভিসা স্থগিত রয়েছে এবং শুধু একমাত্র ফ্রি জোন যে ভিসাগুলো, এই ভিসাগুলোই কিন্তু হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে দুবাই গভর্নমেন্টকৃত যে কোম্পানি, এই কোম্পানিগুলোর ভিসা। তাই আপনাদেরকে বলবো, জটিলতা তৈরি না করে সুন্দরভাবে দুবাই গভর্নমেন্টের যে শর্ত আছে এই শর্ত অনুযায়ী যদি আপনারা কাজ করেন, আশা করি আমাদের বাংলাদেশ থেকে যে শ্রমিকরা গেছে বা যাচ্ছে তাদের জন্য ভালো কিছু আসবে। আপনারা যারা অসৎ পথে এগিয়ে তারপর বাংলাদেশ থেকে কর্মী নিতে যাচ্ছেন তাদের কাছে হাত জোড় করব, আপনারা এই কাজগুলো করে আমাদের জন্য দুর্ভাগ্য দুর্ভোগ ডেকে আনবেন না। আপনারা যারা পুরাতন ইন্টারভিউ দিয়েছিলেন তারা খুব দ্রুত সময় ভিসা পাবেন। নতুন যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন বা দুবাই যেতে চাচ্ছেন তারা যে কাজগুলোতে বর্তমানে যেতে পারবেন, জেনারেল হেল্পার, জেনারেল ক্লিনার, এই দুইটা ক্যাটাগরির ভিসাই কিন্তু বেশি হচ্ছে। পাশাপাশি মেশন, স্টিল ফিক্সার, ইলেকট্রিশিয়ান, এই কাজগুলো যদি আপনি জানেন এগুলোর ভিসাও হচ্ছে। তবে আপনাকে ভালো একটা সময় দুবার ভিসার পিছনে ব্যয় করতে হবে, 3 থেকে 6 মাস। 3 থেকে 6 মাস টাইম আপনাকে দুবার ভিসার জন্য দিতে হবে। আমরা ভিসার আগে কোনো পেমেন্ট নিচ্ছি না, সম্পূর্ণ পেমেন্ট হচ্ছে ভিসার পরে। তাই আপনারা নিঃসন্দেহে আমাদের মাধ্যমে নতুনভাবে দুবার ভিসা অ্যাপ্লাই করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দুবার ভিসা সফলতার সাথে করে দিতে পারবো। আপনারা যারা দুবাই যেতে আগ্রহী, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ দুবাই সহ বিভিন্ন দেশে ভিসা করে দিতে পারব। আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, সেটি হচ্ছে আপনারা যারা বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, লোন নিতে চাচ্ছেন, ধার করছেন, বিভিন্ন কিছু বিক্রি করছেন, জব ছাড়ছেন, কোথাও ইন্টারভিউ দেওয়ার পর ভিসা হাতে পাওয়ার আগ পর্যন্ত কেউ লোন তুলবেন না, কিছু বিক্রি করবেন না, জব ছাড়বেন না। যখন আপনি ভিসা হাতে পেয়ে যাবেন, আপনি সব কিছু বিক্রি করে দিলেও কোনো প্রবলেম হবে না, আপনি গিয়ে ইনকাম করে সেই টাকাগুলো পরিশোধ করতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।